সম্পত্তি লিখে না দেওয়ায় গুণধর দুই ছেলের হাতে মার খেলেন গর্ভধারিণী মা। শুধু তাই নয়, এর পাশাপাশি এমন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যেতেই এক ভিলেজ পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া হয়। পাশাপাশি ওই ভিলেজ পুলিশের মোটর বাইকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয় এবং আরও অন্য একটি মোটর বাইক ভাঙচুর করা হয়। মায়ের অভিযোগ, গুণধর দুই ছেলের নামে জমি লিখে না দেওয়ার কারণে কাঁঠাল গাছের ডাল দিয়ে পেটানো হয়। এমন ঘটনাটি ঘটেছে দুবরাজপুর থানার অন্তর্গত লোভা গ্রাম পঞ্চায়েতের দেবীপুর চর গ্রামে। এই ঘটনায় বৃদ্ধ ওই মা পুষ্পরানী মজুমদার এবং ভিলেজ পুলিশ সনাতন চক্রবর্তী আহত। গুণধর যে দুই ছেলের বিরুদ্ধে এমন অভিযোগ তারা হলেন সতীশ মজুমদার এবং তিলক মজুমদার। তবে এই ঘটনার পর অভিযুক্ত দুজন পলাতক এবং তাদের খোঁজে পুলিশ এখন তল্লাশি চালাচ্ছে।
এই জমির ভাগের জন্য।
কি ভাগ বলতে কীরকম ভাগ চাইছে?
চারটে ভাগ বলছে আমার যেটুকু পাই আমাদের দিতে হবে। আমি বলেছি আমি বাঁচা আছি এখনও দেওয়া চলে, এটাই আমি বলেছি। আমি মরে গেলে পরে তোরা ভাগযোগ করে নিবি, এটাই বলেছি।
ছেলেরা কি নিজেদের নামে জমিটা লিখে নিতে চাইছে?
ভাগ করে দিলে তো নিজেরাই নামে নিয়ে নেবে।
আপনার কয় ছেলে মেয়ে?
এক মেয়ে দুটো ছেলে,
মেয়েকে কি আহ, দিতে চাইছে আপনার ছেলেরা?
ওইটা নিয়ে তো ঝামেলা, যে বোন পাবে না, আমরা দু ভাই আর আমার এখানে এটা
সব লিখে দিতে বলছে।
ওই এই পিছনেটা ওদের দুই ভাই নামে লিখে দিতে বলছে, আর কিছু না। আর যে আর কোনো ঝগড়াঝাটি আর কিছু না, জমি নিয়ে।
আপনি তাতে কি বলেছেন?
আমি আগে বড় ছেলে এসেছিলো, তা আমি বলেছি যে দেখ আমি মরি তারপরে তোরা তিনটে ভাগ করে নিয়ে নিবি, এই কথা বলেছিলাম। কালকে আর ওটা বলা হয় নাই, আগেই মারধর হয়েছে, ওই জন্য আমি থানায় চলে গেছিলাম।
আপনি বেঁচে থাকতে ছেলেদের জমি দেবেন না।
হ্যাঁ, আমি এটা বলেছিলাম আগে, যখন বড় ছেলে এসে বলেছিল আমাকে।
আপনাকে কি প্রায় মারধর করা হয় জমির জন্য?
এ তো বড়টা ধরো চার বছর আগে এসেছিলো, আর আজকে কালকে এসেছে, আর ছোটোটাই থাকে এখানে।
জমির জন্য মারধর করে।
জমির জন্য মারধর করে, এমনিও গালাগালি করে।
ছেলের বউরা কি করে তাতে? ওরাও ওরাও কি আপনাকে গালিগালাজ?
আর ছেলের বড়া আমার সঙ্গে এই করে, ওই ছেলেটাই করে, আর ছেলে বলে মার, ওরা আমার ছেলে বউগুলো মারে, বড় বউ আসে না এদিকে।
আপনাকে কি ছেলেরা দেখে?
হ্যাঁ, না না,
ছেলেরা কি দেখে আপনাকে? আপনি একাই থাকেন?
আমি একাই থাকি, ওই আমি একাই রান্না বান্না করে খাই।
দুবরাজপুর থানায় কি আপনি গেছিলেন?
হ্যাঁ, ওই আমাকে মার মারধর করেছে, ওই জন্য আমি গেছিলাম।
কি জন্য? আপনি লিখিত অভিযোগ জানিয়েছেন
হ্যাঁ
ছেলেদের নামে?
হ্যাঁ,
কি বলেছেন সেখানে?
বলেছি যে জমি ভাগের জন্য আমাকে মারধর করেছে, এটা বলেছি।
কি দিয়ে মারধর করা হয়েছে?
ডাল দিয়ে, কাঁঠাল গাছের ডাল।
কি ডাল?